500 বছর আগে লিওনার্দো দা ভিঞ্চির আঁকা পোর্ট্রেট monalisa সম্ভবত বিশ্বের সবচেয়ে আলোচিত চিত্রকর্ম। ফ্রান্সের লুভ মিউজিয়ামে এখনও প্রতিদিন হাজার হাজার মানুষ শুধু monalisa র রহস্যময় হাসি দেখতে আসেন। দা ভিঞ্চি monalisa র পোর্ট্রেটটি নিয়ে কাজ করেছিলেন 1503 সাল থেকে 1517 সাল পর্যন্ত। মতান্তরে লিওনার্দো দা ভিঞ্চি 1503 থেকে 1506 খ্রিস্টাব্দের মধ্যবর্তী কোনো এক সময়ে এই ছবিটি আঁকেন। ছবিটি আঁকতে শুরু করেছিলেন ইতালির ফ্লোরেন্সে। এরপর ফ্রান্সের রাজার আমন্ত্রণে লিওনার্দো ছবিটি নিয়ে হাজির হন ফ্রান্সে। ইতালির বিখ্যাত শিল্পী লিওনার্দো দা ভিঞ্চি monalisa র ছবিটি এঁকেছিলেন, এটি তার অসামান্য কীর্তি। পাইন কাঠের টুকরোর ওপর অঙ্কিত monalisa র ছবিটির মূল্য 83,000 মিলিয়ন ডলার, যা ভারতীয় টাকায় 5,712 কোটি টাকা। ছবিটি এত মূল্যবান হওয়ার পেছনে যথেষ্ট কারণ রয়েছে। ছবিটি লুকোনো রয়েছে অনেক রহস্য, যা আজও পর্যন্ত পুরোপুরি জানা সম্ভব হয়নি। monalisa ছবির রহস্যগুলি সম্পর্কে এবার জানা যাক। ছবিটি দেখে অনেকেই বলেছেন এখানে হাস্যময়ী এক নারীকে দেখা যাচ্ছে, আবার অনেকে তার দুঃখে ভরা মুখটি দেখতে পেয়েছেন। অনেকে এটাও বলেছেন ছবিটি এক এক দিক থেকে এক এক রকম দেখতে বলে মনে হয়। এর আসল কারণ কি তা কেউই জানেন না। 51 বছর বয়সে তিনি এটা তৈরি করা শুরু করেন এবং প্রায় 16 বছর ধরে এটি তৈরি করেন। শুধুমাত্র ঠোঁট আঁকতে নাকি শিল্পীর সময় লেগে যায় 12 বছর। তবুও তিনি এটি সম্পূর্ণ করতে পারেননি। গবেষকদের বারবার গবেষণার পর জানা যায়নি এর কোনো অংশের কাজ এখনও অসম্পূর্ণ আছে কিনা। monalisa র ছবিটি ফ্রান্সের লুভ জাদুঘরে সংরক্ষিত আছে। 21শে আগস্ট 1911 সালে এটি চুরি হয়ে যায়। জাদুঘরের এক কর্মচারী ভিনসেনজো পেরুগিয়া এটি চুরি করে, কোর্টের ভেতরে ঢুকে ছবিটি নিয়ে চলে যান। তারপর এটি আবার উদ্ধার হয় ইতালি থেকে এবং এটি রক্ষণাবেক্ষণ করা আরও জরুরি হয়ে পড়ে। রহস্যময় monalisa র ছবিটি আরেকটি অংশ সকলেরই লক্ষ্য করেছেন, এটি হলো তার চোখের ভুরু। ছবিটিতে কোনো ভুরু না থাকা সত্ত্বেও ছবিটির সৌন্দর্যে কোনো রকম প্রভাব ফেলেনি। অনেকেই মনে করেন লিওনার্দো ভুরু এঁকেছিলেন, কিন্তু একাধিকবার ছবিটি পরিচর্যার জন্য তা মুছে যায়। আবার অনেক গবেষকের মতে লিওনার্দোর নিজেই মহিলা প্রতিকৃতি এটি। monalisa র চোখের একাধিকবার যাচাই করার ফলে দেখা গেছে সেখানে লেখা রয়েছে এলভি এই শব্দটি, যা লিওনার্দো দা ভিঞ্চিকেই নির্দেশ করে। ছবিটির আরেকটি বিশেষত্ব হলো এটিকে দূর থেকে দেখলে মনে হয় এটি যেন হাসছে এবং কাছে আসলে দেখা যায় যে হাসিটি আস্তে আস্তে মিলিয়ে যাচ্ছে। বিশেষজ্ঞরা জানিয়েছেন ছবিটি 3টি লেয়ার বিশিষ্ট, যা একেবারেই নিখুঁত ও চমকপ্রদ। একটি প্যারানর্মাল অ্যাক্টিভিটি নিয়ে গবেষণা করা ওয়েবসাইটে প্যারানর্মাল ক্রুসাইবেল জানিয়েছেন ছবিটিকে যখন আয়নার পাশাপাশি রাখা হয় তখন সেখানে একটি ভিন গ্রহের প্রাণীর দেখা যায়, যা অবিশ্বাস্য হলেও তথ্যটিকে একেবারে ফেলে দেওয়া যায় না। অনেকবার হামলা হয়েছে এই ছবিটির ওপর, এমনকি অ্যাসিড হামলাও হয়েছিল। তাই মিউজিয়াম কর্তৃপক্ষ এখন বুলেট প্রুফ কাঁচের ভেতরে রেখেছে ছবিটিকে। একবার এক মহিলা এই ছবির ওপরে কিছু একটা ছুঁড়ে মেরেছিল। এরপর এই ছবিটি হাতের কনুইয়ের দিকে আঘাতপ্রাপ্ত হয়। পরে সেই আঘাত সরিয়ে নেওয়ার চেষ্টা হলেও এখন সেই দাগ রয়ে গেছে।
এই ছবিটিকে পূর্বে রাজা বাদশারা তাদের শয়নকক্ষে এবং পরবর্তীতে স্নানাগারে রেখেছিলেন। ছবিটিতে একটা তুলির টানও পর্যন্ত দেখা যায়নি। এক monalisa প্রেমিক এই ছবিটি দেখে এতটাই পাগল হয়ে যান যে আত্মহত্যা পর্যন্ত করে বসেন। এখনও monalisa মানেই রহস্য।